আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাইদ ইবনে শামস এবং Offside Videos আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ফিফা র্যাঙ্কিং এ পিছিয়ে থাকার পরও নিজেদের মাঠে ফেভারিট ছিল বাংলাদেশ দল, কিন্তু মালদ্বীপের বিপক্ষে প্রথম প্রীতি ম্যাচে খেলতে নেমেই 1-0 গোলে হারতে হয়েছে বাংলাদেশকে। অগোছালো ফুটবল, ট্যাকটিক্সের ভুল প্রয়োগ, কোনো স্ট্রাইকার না থাকা, মধ্য মাঠে ভুল পাস, অনেক কিছু নিয়েই কথা হয়েছে। ম্যাচ শেষে সমর্থকদের রোষানলেও পড়তে হয়েছে বাংলাদেশ দলকে। সব মিলিয়ে অগোছালো বাংলাদেশ নিয়ে আজ আবারও মালদ্বীপের বিপক্ষে মাঠে নামছে হেভিয়ার CABRERA. এই ম্যাচে বাংলাদেশের ট্যাকটিক্স কি হতে যাচ্ছে, কেমন হতে যাচ্ছে বাংলাদেশের একাদশ, কি কি ভুলগুলো না করলে এই ম্যাচে জিততে পারবে বাংলাদেশ, চলুন দেখে নেওয়া যাক। আজ কিংস অ্যারেনায় দ্বিতীয় ম্যাচে মালদ্বীপের মুখোমুখি হবে বাংলাদেশ। গত ম্যাচের ভুলগুলো শুধরে ম্যাচটা জিততে চাইবে বাংলাদেশ অবশ্যই, তাই বেশ কিছু জায়গায় পরিবর্তন জরুরি। একই সঙ্গে পুরো দলের মানসিকতায় পরিবর্তন প্রয়োজন, কারণ প্রথম ম্যাচে ভালো খেললেও হার সবার আত্মবিশ্বাসের পারদ কমিয়ে দিয়েছে। দ্বিতীয় ম্যাচের আগে শিষ্যদের উজ্জীবিত করে জয় ছিনিয়ে আনাই বড় চ্যালেঞ্জ হেভিয়ার ক্যাবরেরার। প্রথম ম্যাচে বাংলাদেশের মিডফিল্ড একদমই অগোছালো ছিল। মিডফিল্ডের সাথে স্ট্রাইকিং পজিশনের প্লেয়ারদের অথবা মিডফিল্ডের সাথে ডিফেন্সের প্লেয়ারদের কোনো বোঝাপড়াই ছিল না। ডিবক্সের ভিতরে বারবার ক্রস দিলেও কোনো প্রপার নাম্বার 9 না থাকায় বাংলাদেশ গোল করতে পারেনি। এই প্রপার নাম্বার 9কেই খুঁজে পাচ্ছেন না হেভিয়ার CABRERA, অথবা বলা যায় মাঠেই নামাচ্ছেন না। তাই পরের ম্যাচে যদি একজন নাম্বার 9 নামানো যায় তাহলে আশা করা যাচ্ছে বাংলাদেশ গোল করতে পারবে। স্ট্রাইকিং পজিশনে তাই বাংলাদেশের ভরসা হতে পারে নবাগত পিয়াস আহমেদ নোভা, তিনি একাদশে সুযোগ পেতে পারেন। এছাড়াও উইংয়ে ফয়সাল আহমেদ ফাহিম প্রত্যাশা পূরণ করতে পারছেন না, তার জায়গায় প্রথম ম্যাচে বদলি হয়ে নামা শাহরিয়ার ইমন ভালো করেছেন, তাই তার সুযোগ হতে পারে। রাইট উইংয়ে রাকিব হোসেনকে আরো বেশি দায়িত্ব নিতে হবে, সুযোগ তৈরি করেও গোল করতে পারেননি তিনি। মাঝমাঠে হৃদয় ও সোহেল রানার দিকে নজর থাকবে। রক্ষণে তপু বর্মনের সাথে এবার মেহেদী হাসান মিঠুকে দেখা যেতে পারে। এছাড়া গোল পোস্টে মিতুল মার্মা কিছুটা নার্ভাস ছিলেন, তাই তার জায়গায় আনিসুর রহমান জিকোকে দেখা যেতে পারে। গত ম্যাচ হারলেও পরিসংখ্যানের দিক থেকে বাংলাদেশ দল এগিয়ে আছে, তাই ইতিবাচক দিকগুলোকে নিয়েই জয় নিয়ে মাঠ ছাড়তে চান হেভিয়ার CABRERA. এই ম্যাচে হয়তো হেভিয়ার CABRERA শেষ ম্যাচ হতে যাচ্ছে, তাই হয়তো জয় দিয়ে শেষ করতে চাইবেন তিনি। এই ম্যাচে যদি তিনি জিততে না পারেন তাহলে হয়তো হার নিয়ে বাংলাদেশ ছাড়বেন এই স্প্যানিশ মাস্টারমাইন্ড। বাংলাদেশের একাদশ কি হতে পারে আমাদের কমেন্টে জানিয়ে দিন। Said Ibne Shams, offside.